মানে আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি তার গলায়, হাতে, শরীরে তাবিজ ঝোলায়, কবচ ঝোলায়, সে মুশরিক, শিরকের গুনাহ হয় তার আমলনামায়। সুতরাং শরীরে তাবিজ ঝোলানো যাবে না। এরপরে গিট দেওয়া, এটা আরো মহাপাপ। দেখেন না, কালো সুতা নিয়ে চলে আসছে, এটা একটু সুতাটা পরে মানে গিট দিয়ে দিবেন, ওইটা ওর গায়ে বেঁধে রাখবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইসলাম এটি সমর্থন করে না। ইসলাম তাহলে কি বলছে? ইসলাম বলছে যে আপনি দোয়া পড়ে তাকে ফু দিবেন এবং দোয়াটা শরীয়ত সম্মত হতে হবে, কোরআন ও হাদিসের আলোকে হতে হবে, রাসূল যেটি বলেছেন ওইটাই হতে হবে। এর বাইরে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ ইসলামে নাই। Islam complete code of life. ইন্না দীনা ইনদাল্লাহিল Islam, verily the religion with Allah is Islam. সংযোজন বিয়োজন করার কোনো সুযোগ ইসলামে নেই। আপনাকে আল্লাহ যা বলেছেন ওটাই মানতে হবে, রাসূল যেভাবে করেছেন ওভাবেই করতে হবে। এর ব্যতিক্রম করলে আপনি মুসলমান থাকবেন না। পড়তে পারবেন, কিন্তু আপনি মুসলমান থাকবেন না। পড়তে পারবেন না, আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়ে দিয়েছে। আপনি নামাজ পড়বেন না, তাহলে কে আপনাকে বাধ্য করে এখন পড়াবে? আপনি রোজা রাখবেন না, আপনি হালাল খাবেন না, আপনি অন্যায় অশ্লীল কাজের সাথে যুক্ত থাকবেন। তো এটা বাধা দেওয়ার দায়িত্ব তো আমাদের না। আমাদের দায়িত্ব হলো বলে দেওয়া যে এটা হালাল, এটা হারাম, এটা ভালো, এটা মন্দ, এ কাজ করলে জান্নাতে পাবেন আর এ কাজ করলে জাহান্নাম পাবেন, এইটা করলে আপনি সমাজে শান্তি হবে, এটা করলে সমাজে অশান্তি হবে, এটা বৈধ, এটা অবৈধ। এই বলাটুকুর দায়িত্ব আমাদের। এ দায়িত্ব পালন করে একজন সমস্ত পয়গাম্বর। এই জন্য তাদেরকে বলা হয় নবী, নবী বা রাসূল। তাদেরকে ইংরেজি হলো কি? মেসেঞ্জার। নবীর একটা প্রতিশব্দ প্রফেট, এরই হলো মেসেঞ্জার। আল্লাহর মেসেজটা নবীরা পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, তারা মেসেঞ্জার। নবীকেও আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী তোমাকে আমি দারোগা করে পাঠাইনি যে লাঠি পিটা করে ওকে বাধ্য করে হেদায়েত করবা। তোমার দায়িত্ব শুধু বলে দেওয়া, ও করবে কি করবে না ওটার হিসাব নেব আমি আল্লাহ। ও যেন বলতে না পারে যে আমাকে এগুলো জানানো হয়নি, আমি এটা শুনিনি, আমি এটা জানি না। মানুষ বলবে, তখন ছবি সহকারে আল্লাহ তার গলায় ঝুলিয়ে দেবেন, দেখো এই খুতবায়, এই আলোচনায়, এই এতে এইটা বলা হয়েছিল, তুমি এখন অস্বীকার করছো, কিন্তু এই যে দেখো তোমারটা ঝুলতে আছে। কাজে অস্বীকারের কোনো সুযোগ নেই। সম্মানিত মুসল্লিগণ, আমি আপনাদের খিদমতে যেটি প্রমাণ করার চেষ্টা করছিলাম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বাচ্চা অসুস্থ হলে ঝাড়ফুঁকের জন্য নিয়ে আসলে আল্লাহ রাসূল বলছেন, তুমি এটা পড়ে ফু দাও, আউযু বিকালিমাতিল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি মিন কুল্লি শাইতানিন হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন।
আউযু বিকালিমাতিল্লাহি মিন কুল্লি শাইতানিন হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। এত শক্তিশালী দোয়া, এত পাওয়ারফুল দোয়া, আল্লাহু আকবার। শয়তান কোথায় পালাবে তার কোনো স্থান নাই, থাকতে পারবে না সেখানে। শরীয়তের বিধান মেনে চলার চেষ্টা করবেন। ওই গিট, তাবিজ, কবজ এগুলো ইসলামে জায়েজ নাই, সুতরাং সেদিকে যাবেন না। আমরা কালা জাদু, বান টোনা থেকে বাঁচার এই কৌশলগুলো আল্লাহর রাসূল যেভাবে করেছেন ঠিক সেইটি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক শুনে বুঝে মনে রেখে আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, বলে আমিন।